বাড়ির পাশের জায়গা নির্মানকে কেন্দ্র করে প্রতিবেশী মহিলাদের সাথে ঝামেলা অশান্তি। এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে পায়ে কোপ দেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে সোমবার কালনা থানার অন্তর্গত কালনার আট নম্বর ওয়ার্ড মল্লিকপাড়া এলাকায়। আহত ওই মহিলা রীনা পাল চিকিৎসাধীন কালনা হাসপাতালে। জানা গিয়েছে, স্থানীয় এলাকার এক মহিলা প্রতিমা দত্তের সাথে বাড়ির পাশের জায়গা নিয়ে ঝামেলা অশান্তি রয়েছে রীনা পালের। গত সোমবার রীনা পালের বাড়ির পেছনের অংশে নির্মানকে কেন্দ্র করে দুজনের মধ্যে ঝামেলা অশান্তি বাঁধে। সেই সময় প্রতিবেশী আরেক মহিলা অনন্যা মিত্র ঘটনাস্থলে এসে রীনা পালকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে বলে অভিযোগ। মারধরের জেরে তার পায়ের ওপরের অংশে খুব গভীর ক্ষত হয়। বর্তমানে কালনা হাসপাতালে চিকিৎসাধীন সে। পাশাপাশি প্রতিমা দত্ত তার ছোট মেয়েকেও মারধর করে বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কিত তার তিন মেয়ে। বর্তমানে তারা এখন বাড়ি ছাড়া। সোমবারের সেই ঘটনার পর আজ শুক্রবার ফের তারা কালনার এসডিপিও অফিসের দ্বারস্থ হন। এই প্রসঙ্গে অভিযোগ ওঠা প্রতিমা দত্ত ও অনন্যা মিত্রের কাছে যাওয়া হলে তারা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি। তবে তারা মৌখিক জানান তাদেরই মারধর করা হয়েছে উল্টে। তারাও বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
যে আমাদের পাশের বাড়ি প্রতিবেশী, তার সঙ্গে অনেক দিন ধরেই একটা হচ্ছে ঝামেলা, মানে জায়গা জমি নিয়ে একটা ঝামেলা চলে।
হুম। কার সাথে ঝামেলা ছিল?
প্রতিমা দত্ত নিয়ে ওনার সঙ্গে জায়গা জমি নিয়ে নিয়ে যে ঝামেলা চলে।
জায়গা, নিজেদের জায়গা নিয়ে? হুম।
দিয়ে একজন হচ্ছে আমাদের সামনের বাড়ি যে প্রতিবেশী রয়েছে অনন্যা মিত্র, হ্যাঁ, উনি হচ্ছে আমার ওই ঝামেলার মধ্যে ইন্টারফেয়ার করে। দিয়ে সেটা সোমবার দিন, সোমবার দিন ইন্টারফেয়ার করে।
কবে সেটা? আচ্ছা।
দিয়ে এবার এসে মাকে হচ্ছে বাড়ি থেকে বার করে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে বার করে নিয়ে যায়। দিয়ে ওনাকে গলায় কাঁটারি দিয়ে কোপ মারতে যায়, দিয়ে ও সরিয়ে নেওয়ার জন্য পড়ে যায় এবং ওর মা হচ্ছে মায়ের বাঁ পায়েতে কোপটা বসে। এ উনি উনি হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন ঘনিষ্ঠ একজন মহিলা, তো সেই জন্যে ওনার পার্টি করেন, ঘনিষ্ঠভাবে পার্টি করে, অ্যাক্টিভভাবে পার্টি করে উনি।
মানে উনি কে? মানে হচ্ছে গিয়ে উনি কি ওখানকার? মানে উনি পার্টি করেন?
দিয়ে তার জন্য পুলিশ আমাদের হচ্ছে কেসটা সেইভাবে দেখেনি, বা আমাদের জন্য কোনো ওনাকে ধরেও নিয়ে যায়নি, কোনোভাবে ওনাকে রাখেওনি, কিছু করেনি। তার জন্য এক অত বড় কেটে গেছে, তাও ওনার হচ্ছে যে মানে উনি দিব্যি এখনও পর্যন্ত আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে যে আগেও মেরেছি, এখন আবার যাবি আবারও মারবো, এবারে মেরেই ফেলবো, এরমভাবে হুমকি।
আচ্ছা। না, দিয়ে আজকে আপনারা আবার কোথায় গিয়েছিলেন?
আজকে আমরা এসডিপিও অফিসের কাছে গেছিলাম যে পুলিশ কোনো অ্যাকশান নিচ্ছে না। আমরা তিনটে বোন মাকে নিয়ে একা বাড়িতে থাকি। আমার বাবা দু বছর আগে ক্যান্সারে মারা গেছে, তো সেই জন্যে এখনও ওনারা সেইভাবে হুমকি দিয়ে যাচ্ছে যে বাড়িতে গেলে যে এবার আয় না এলে আবারও মারবো, এরমভাবে হুমকি দিয়ে যাচ্ছে। সেই জন্যে আমরা হচ্ছে এসডিপিও অফিসের স্যারের কাছে গেছিলাম, দিয়ে
আপ আ আ
আপনারা কি আগে থানাতে লিখিত অভিযোগ করেছিলেন?
থানাতে লিখিত অভিযোগ করেছিলাম, কিন্তু থানাতে কোনো
এখন এখন আপনারা ওই বাড়িতে থাকছেন?
না, আমরা ওই বাড়িতে যেতে ভয় পাচ্ছি যেতে। আমরা তিন মা হসপিটালে ভর্তি, তিনজনা মিলে গেলেই যদি একজনও যাচ্ছি বা দুজনও যাচ্ছি তো ওখানে হুমকি দিচ্ছে যে আবার এলে আবার মারবো। আমরা ভয়েতে যেতে পারছি না।
মানে আপনারা বাড়ি ছাড়া এখন?
আমরা এখন বাড়ি ছাড়া, আমরা যেতে পারছি না বাড়িতে।
আচ্ছা। কি এ এখন কি চাইছেন?
আমি চাইছি ও ছোটো বোন, ও ওকে ধরেও পর্যন্ত মেরেছে, ওকেও তার আগের দিন মেরেছে। দিয়ে তার জন্য আমরা চাইছি যে একটু মানে যেন সুবিচারটা যেন হয় আমাদের প্রতি, যেন এই অন্যায় অবিচারটা যেন না হয়, আমরা একটু বিচারটা চাই।
কি নাম আপনার?
আমার নাম দেবলীনা পাল।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
দিয়ে দিয়ে হচ্ছে যে বার করে চুলের মুঠি ধরে বার করে নিয়ে এসছে, দিয়ে গায়ের জোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুকে লাথি মেরেছে, দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়ে পায়েতে হচ্ছে যে কোপ মেরে দিয়েছে। দিয়ে তারপর হচ্ছে যে ও যা হোক করে মানে তুলে মাকে ধরে নিয়ে এসে দিয়ে একটা ছেলে রয়েছে অরিজিৎ দত্ত, ও আবার একটা এত বড় আঁচড়া ইট এনে ওর মাথায় ছুটতে গেছে, ও পাশে সরে গেছে, দিয়ে পুরো একদম নাহলে মাথাটা ফেটে যেত পুরো। তার আগে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।